হল মালিকের অবস্থা কি পরিমাণে খারাপ যাচ্ছে, আজকে এই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হয়ে থাকলে ফলো দিবেন। So let's go. কথা হচ্ছে, 2 মাস সিনেমা চলে, বাকি 8 মাস সিনেমা চলে না, কারণ কি? এটার ব্যাখ্যা আজকে সম্পূর্ণ দিব। 1999 সালে সোহানুর রহমান সোহান অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে শাকিব খানের চলচ্চিত্র জগতে অভিষেক ঘটে। শাকিব খান প্রথম সফল না হতে পেরে দীর্ঘ তার পরিশ্রম, তার মেধা সবকিছু মিলিয়ে আজকে ঢাকাই সিনেমার শীর্ষ তারকা হিসাবে পরিচিত অর্জন লাভ করেছে। এমনকি জাতীয় চলচ্চিত্র পুরস্কার 4বার পেয়েছে, এমনকি মেরিল প্রথম আলো পুরস্কার 8 বারের অধিক পেয়েছে এই মেগাস্টার শাকিব খান। কিন্তু কথা হচ্ছে, ইন্ডাস্ট্রি এখনো পর্যন্ত টিকে আছে জাস্ট শুধু শাকিব খানের জন্য। ভাই, এখন শাকিব খানের সিনেমা কমিয়ে ফেলেছে। এখন শাকিব খান আগের মতো সিনেমা করে না। শাকিব খান আগে 10 থেকে 12টি সিনেমা করতো, কিন্তু এখন সেটা করছে না। কারণ শাকিব খান নিজেই বলেছে, আমি বছরে 3 থেকে 4টি সিনেমা করব, ভালো মানের এমনকি বিগ বাজেটের সিনেমা। পাস করে দিলাম শাকিব খানের সাবজেক্ট। কিন্তু এখন যারা জেনারেশনে আসছে, শাকিব খান যখন ঈদে আসে তখনই কিন্তু এই আরো নায়করা 4টা 5টা সিনেমা আসে। সো শাকিব খানকে ছাড়া আপনারা অনেক তো হিরো আছেন, অনেকেই তো আছেন, এখন নেক্সট সুপারস্টার হয়েছেন, অনেক কিছু মেগাস্টার আপনারা দাবি করেন, কিন্তু আপনারা এই সিনেমা দিচ্ছেন না কেন? 8 মাস বসে বসে থাকছেন কেন? এই 8 মাসে হল মালিকদের কি হবে? হল মালিকদের কিভাবে তাদের সংসার চলবে? তারা কিভাবে হলের ভাড়া দিবে? এই জিনিসগুলোকে আপনারা বুঝতে পারছেন না। এখন আসা যাক কেন হচ্ছে না, সেই নায়কদের ক্ষেত্রে এই কাজগুলো কেন হচ্ছে না, হল মালিকরা কেন তাদের সিনেমা নিচ্ছে না। না, প্রথমত আসি আমি, কথা হচ্ছে পরিচালক প্রযোজকরা সেই নায়কদেরকে নিয়ে সিনেমা বানাচ্ছে না কেন? কেন ভয় পাচ্ছে? কি ঘাটতি আছে সেই নায়কদের ক্ষেত্রে? আপনারা এটা একটু মিটমাট করে দেখেন না ভাই। হলেতে শাকিব খানের সিনেমা ছাড়া বেশি কারো সিনেমা নেয় না হল মালিকরা, কারণ তাদের মাঝে একটা ভয় কাজ করে, এই টাকাটা কি উঠবে, যে টাকাটা দিয়ে আমি আনলাম এই সিনেমাটি, এই টাকাটা কি আমার আদৌ কি উঠবে এবং কি আমি কি ব্যবসা করতে পারবো? কারণ এই ভয়টি কাজ করছে এখন হল মালিক প্রযোজকের কাছে। তো আমার কথা হচ্ছে, নেক্সট সুপারস্টার আপনারা তো অনেকেই বলেন, তো আপনারা এই 8 মাস সিনেমা দিচ্ছে না কেন? শুধু বছরে শুধু শাকিব খানের সাথে আসলে আপনারা অনেকেই বলেন আমি মেগাস্টার, সেগাস্টার এই ইত্যাদি ইত্যাদি বলেন। ভাই, বাস্তব জীবনে আসেন, কারোর সাথে পাল্লা দিতে হলে, কারোর সাথে কম্পিটিশন করতে হলে তার সাথে শুধু আসবেন না, তাকে টপকিয়ে যাওয়ার চেষ্টা করেন। 2006 সালে যখন মান্না ভাইকে টপকিয়ে শাকিব খান হয়ে যায় সুপারস্টার, এমনকি মান্না ভাইয়ের পারিশ্রমিক 5 থেকে 6 লাখ টাকা ছিল, কিন্তু শাকিব খানের তখনই 10 থেকে 11 লক্ষ টাকা পারিশ্রমিক নিত। তাহলে 2006 সালে যদি শাকিব খান মান্না ভাইকে টপকিয়ে আজকে এই জায়গায় রাজত্ব করতে পারে দুই যুগেরও বেশি সময়, আপনারা কেন পারছেন না শাকিব খানকে টেক্কা দিয়ে যেতে? সো আপনাদের ঘাটতিটা কি? এখনের যে নায়কগুলা, আপনাদেরকে বলি, আপনারা ভালো কিছু করেন ভাই, পরিশ্রম করেন, তাহলে দেখবেন একদিনও আপনার সফলতা আসবে। শাকিব খানে একদিন দুদিনে সফলতা অর্জন করে নাই। শাকিব খান দীর্ঘ 25টা বছর ধরে কাজ করতে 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 সে আজকে এই জায়গায় এসেছে। এবার আসি শাকিব খানকে নিয়ে কিছু আলোচনা আরো কিছু করা যাক। শাকিব খান সুপারস্টার হওয়ার পিছনে কি ছিল? সুপারস্টার পিছনে শাকিব খানের অনেক পরিচালক ছিল, নৃত্য ডান্সার ছিল আজিজ রেজা, এমনকি গুণী পরিচালকরা ছিল। এমনকি 1999 সালে সোহানুর রহমান সোহানের মাধ্যমে যদি এই সিনেমাতে অভিষেক না করতো, তাহলে আজকে শাকিব খান সৃষ্টি হতো না। সো আজকের সুপারস্টার তৈরি হতো না শাকিব খান। সো শাকিব খান তার যে একজন নায়ক বনে যাওয়া, শাকিব খানের কঠোর পরিশ্রম করেছে। শাকিব খানের ডান্স শিখে এসে এফডিসিতে ঢুকেছে, মার্শাল আর্ট জেনে, ফাইট জেনে, সবকিছু ইত্যাদি। নায়কের যে একটা গুণ থাকা দরকার একজন নায়কের ক্ষেত্রে, যেটা যেটা প্রয়োজন সেটা কিন্তু শাকিব খানের মধ্যে ছিল বিধায় আজকে সে এই জায়গায় একাই রাজত্ব করে যেতে পারছে। কিন্তু আপনারা চেষ্টা করছেন না কেন? এখনের যে নায়কগুলা, তার ফিটনেস ভালো না, তার বডিটা একদমই বাজে অবস্থা করে ফেলে, সে নিয়মিত জিম করে না, সে নায়ক যে, সে ডান্স করে না, সে ফাইট ভালোভাবে জানে না, তার খাবার দাবারের দিকে একটু ফোকাস করছে না, তার বডিটা বড় হয়ে যাচ্ছে, মানে ইত্যাদি ইত্যাদি ভাই। কারণ একজন হিরোকে সবকিছু মেনটেন করে চলতে হবে আপনাদেরকে। সো আপনারা যদি শাকিব খানকে নিয়ে হিংসা করেন তাহলে হবে না, হিংসা হচ্ছে পতনের মূল। সো আপনার হিংসা না করে একজন ভালো সুপারস্টার, মেগাস্টার, তাকে দেখেন সে অভিনয় কিভাবে করে, কি তার দক্ষতা, সে কিভাবে একটা সিনেমাতে মানে মানে চোখের যে এক্সপ্রেশনটা আছে সেটা কিভাবে দিচ্ছে, তার যে মানে বাচন ভঙ্গিটা সেটা কিরকম দিচ্ছে, আপনারা একটু ফলো করতে পারেন। ফলো করাটাই যে গেল হবে গেল আপনার জীবনের ফলো করা মানে হচ্ছে না গেল আপনি তাকে কপি করছেন। কপি জিনিসটা সাবজেক্টটা আলাদা ভাই, কারণ অনুকরণ করা মানে একজনকে অনুকরণ করতেই পারেন আপনি। সো কপি জিনিসটা কি, মানে একজনকে দেখে আরেকজনে সেই সিনেমা সেম টু সেম হয়ে গেল, এটাকে কপি বলেন, এটা অনুকরণ ভালোবাসার জায়গা থেকে এটা সৃষ্টি হয়। সো বন্ধুরা, ভিডিওটি অনেক লং টাইম হতে পারে, আপনারা প্লিজ এই ভিডিওটি আমার কাছে আমার এই কেরিয়ারে বেস্ট একটি ভিডিও, এমনকি এত লং ভিডিও আমি আপনাদেরকে বোঝানোর জন্য এত বড় ভিডিও করছি। সো আপনারা প্লিজ সবাই কিন্তু বাংলার ইন্ডাস্ট্রি বাঁচাতে হলে নায়ক আরো প্রয়োজন, শুধু শাকিব খান হলে চলবে না। শাকিব খান একাই আর কি করবে? শাকিব খানের তো একটা বয়স হয়েছে, শাকিব খানের তো একটা বয়সের মাপ অনুযায়ী তো সিনেমা করতে হবে ভাই, কারণ শাকিব খান যখন আগে ইয়াং ছিল তখনই কিন্তু বছরে 10 থেকে 12টি সিনেমা মুক্তি দিত, কিন্তু এখন তার বয়স হয়েছে, তারও গঠন মানে সবকিছু কিন্তু চেঞ্জ হতে যাচ্ছে ভাই, মানে দুর্বল হতে যাচ্ছে। তারপরেও দেখেন তার ফিটনেসটা ইয়াং ছেলেদের মতো লাগে, 25 বছরের ছেলেদের মতো লাগছে। তার এই যে 2023 সাল থেকে 2025 সালের ভিতরে যে কয়টি সিনেমা এসেছে সেটা কিন্তু ব্লকবাস্টার সিনেমা, এমনকি।